সালামু আলাইকুম চাচা, আপনি চেনা চেনা মনে হইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। কেন আমাকে চেনেন না? আমি বিপি আইনুল হক, এই যে বিএনপির থেকে নমিনেশন পাচ্ছি, 60 লক্ষ টাকা দিয়ে নমিনেশন নিছি। এই যে সামনে নির্বাচনে দাঁড়াইতেছি ধানের শীষ মার্কা। আমার বাড়ি এই যে এটা দেখেন, এটা আমার বাড়ি।
আরে দাদা, ভিআইপি বাড়ি তো হচ্ছে নি, নিচতলার হোটাল নাই, উপর তলার হোটাল আছে।
আরে মেয়ে, আপনি একটু বুঝে উঠতে পারেন নাই। আমি আগেই যদি বাড়ি হাই পাই করি তাহলে তো আমাকে কেউ ভোট দিব না, বুঝেন নাই? উপরতলা করছি ঋণ টিন করে, এখন নিচতলা করবো হলো গা ওই ভোটে উঠে হেরে মনে করেন যে মানুষের গরিব নাসারের টাকা পয়সা নোট দারাজ করে আমি নিয়ে হেরে ওইটা দিয়ে হলো আমি নিচতলা মেরামত করবো।
হুমুন্দি কয় গিরা।
কথা কি আপনি বুঝেছে?
ঠিক আছে, হ্যাঁ বুঝছি।
আপনি রাস্তাঘাটে সব জায়গায় শুনে দেখবেন, সব জায়গায় খালি ধানের শীষ, ধানের শীষ, এক সেটা ভোট পাবো আমি। আমি যেখানে যাই সেখানেই খালি ধানের শীষ। আবার এই যে কিছুদিন আগে খালেদা জিয়া অসুস্থ আছে না, ওই যে নলকা মাদ্রাসায় এক সমাবেশ করলাম, দোয়া মাহফিল করলাম, লোকের ঠেলায় মাদ্রাসার ফিল্ডে মনে করো আটে নাই, ওই রকম লোক।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আমাকে এ পরিমাণ চাওয়া চাইতেছে, নলকা ইউনিয়নের মানুষ সবাই আমাকে চায়, রায়গঞ্জ, তারা, সলঙ্গা, এই তিন থানার এরিয়ার লোক সবাই আমাকে চায়। আপনি বলতেছেন যে নিচতলা ভঙ্গা, আরে মিয়া নিচতলা আমি হারমু কবে জানেন?
কবে?
আমি নির্বাচনে উঠে হেরে টাকা পয়সা নোট দারাজ করে নিয়ে হেরে নিচতলা হেরে বউ একটা আছে আর একটা বিয়া করে ফেলা দিব।
আমি তো দেখতেছি আপনার চিন্তা চিন্তা ছাদে মাল নাই।
সাথে আমার মাথার চুল এমনি উঠে গেছে। বেশি চিন্তা করি জেলখানায় যা কিছুদিন থাকছি, আওয়ামী লীগ জেল খাটাইছে, বোঝেন না, হয়রানি মূল্য বসি আমি, এই জন্য আমাকে নমিনেশন দিছে।
ও বাবা,
যা কিছু করেন চিন্তা ভাবনা করে করেন, ভোটটা ধানের শীষে দেওয়ার চেষ্টা করেন, বুঝছেন?
কাহা এখানে কি হারেন?
এ আমার ধান মেলে দিছিলাম বেশটা, তোমার চাষি বাইক গেছে তো কিন্তু পর দিতেছে।
কাহা ভোটের কি কিছু আগাম টাগাম বুঝছেন নাকি?
বুঝতেই তো, কিন্তু কাক ভোট দিমু, ভোট দিমু কাক, তারপরে যা করতে হেতি পলাইছি লুট বটে নিয়ে হাসিনা দিলাম, হাসিনা খেয়ে গেল মুদির কাছে, আর তার দিলাম হে তো খেয়ে গেল লন্ডন গেল। তাহলে আর কি হারা যায়?
তাই তো দেখা যাইতেছে।
সামনে বলে দাঁড়িয়ে দাঁড়াইছে ভাই কি ভোট দিব।
ভোট তাহলে কাক দিতে হয়
ভাই খালেদা দিয়ে ভোট দিলাম, দেশের সবকিছু পয়সা নিয়া লন্ডন মিলে গেছে। শেখ হাসিনা ভোট দিলাম, ও গেছে মোদির কাছে, বুঝছেন ভাই?
ও তো মোদির কাছে গেছে হলো এই কয়েকদিন আগে।
আমি তো সিদ্ধান্ত নিয়েছি ভাই, ধানের দাড়ি পাল্লা ভোট দিব।
হ্যাঁ দোস্ত ভালো আছে। হ্যাঁ আমিও তো দাঁড়িয়ে পেলাম।
হ্যাঁ আপনি দাড়ি পাল্লা দেন ভাই।
হ্যাঁ ওই অগর দেখা হয় না দাঁড়িয়ে দিত।
হ্যাঁ দেন না ভাই।
এই মেয়েরা খালি ফোন নিয়ে খালি ঠাসে, ওটা ঠাসা ঠাসি বাদ, তখন দাঁড়িপাল্লা উঠলি পারে।
এই যে দেশে দেশে ভোট দিলাম, খালেদা দিয়ে মনে হয় ভালো চালাইবো, হ্যাঁ না দিয়ে দেওয়ার বেটা সবকিছু পেছে নিয়ে লন্ডন মিলে গেছে।
হুমুন্দি কয় গিরা।
চাচা মিয়া, দেশের অবস্থা কি, পরিস্থিতি কি?
দেশের অবস্থা আর কি হবো,
এবার ভোটটা তাহলে কোথায় দিবেন?
বলতেছি তারি বেলা দিমু।
যা কইছেন একবারই কইছেন, আর যেন ভুলে কথা কর না।
কি অবস্থা, কি হয়েছে?
ওইটা ভোট দিলি পারে মাজার, তারপরে গান বাজনা টবলা মবলা সব বন্ধ হয়ে যাবো।
ও,
তাহলে কি আমরা শান্তি থেকে পারবো?
তাও তো খারাপ কম নাই ব্যবস্থা।
তাহলে তো টের পাইছেন, তাহলে তো ভোট দেওয়া যাবো না অনেক।
তাহলে কি করবো? আচ্ছা সময় আসুক, দেখা যায় কোন মার্কায় ভোট দেওয়া যায়।
আর ওরও দেননি, কিন্তু ভুলে জানি দাঁড়িয়ে দেন না।
আচ্ছা সময় আসুক, সময় আসলে দেখবো নি।
আবার যে ভোট কোনটা দিবেন, কোনটা দিতে শান্তি দেয়। শেখ হাসিনা সব লুটপুট করে খায়া চলে গেল, তারাই দিয়া সম্পত্তি বেচে দিয়া লন্ডন গেল।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, ওইটা তো চিন্তা।
আমি কোনটা দিব? তাই থাকেন চাচা, গেলাম।
আচ্ছা বাচ্চা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী কিরম আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি। সামনে যে নির্বাচন, আমি বিপি আইনাল হক, ধানের শীষ মার্কা আমি নমিনেশন পাচ্ছি এমপি পদে।
হ্যাঁ,
দোয়া করেন, আমার একটু ভোটটা দেওয়ার চেষ্টা করবেন।
এখন বাবাজি আমি তো চিন্তা করছি ভোট কাউকে দিব না। এখন সময় আসুক, সময় আসলে পারে যারই বেশি, যার জনপ্রিয়তা বেশি, ওটার সম্ভাবনা আছে, ভোটটা আমি তাকে দিব।
আপনি ধানের শীষে ভোট দিয়েই দেখেন, তিন তিনবার নির্বাচিত হয়েছি। এই কিছু টাকা পয়সা হয়তো লন্ডন পার করছি, এই তো। এবার যদি উঠতে পারি ওই টাকা সম্পূর্ণ ফেরত নিয়ে আসবো। আপনি চিন্তা করেন কে?
আচ্ছা কথা দিতে পারতেছি না তো, সময় আসলে পারে দেখবো যে ভোটটা কাক দেওয়া যায়।
বুঝতে পারছি আপনার মনের ভিতরে মনে হয় একটু দুর্বলতা আছে। আপনি কাক দেখে ভয় পান? জামাতের দেখে ভয় পান, নাকি আওয়ামী লীগ দেখে ভয় পান, নাকি বিএনপি দেখে ভয় পান?
আমি কোনো দিকে ভয় পাই না।
কোন দল দেখে ভয় পান না।
জামাতে দিলেও সমস্যা, আওয়ামী লীগে দিলেও সমস্যা, বিএনপি তো কথাই নাই।
জামাতের দিলিবারে ঢোল তবলা এগুলা সব বন্ধ হয়ে যাবো, বোঝেন কিছু? তা বাদে মাজার মুজার ভন্ড মন্ড এগুলা যা আছে এগুলা সব বন্ধ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাক, সময় আসুক।
তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি ভোট না দিলেন দোয়াটা করেন।
আচ্ছা বাবা, দোয়া ঠিকই যান।
আচ্ছা ঠিক আছে, চিনে রাখছেন তো বিপি আইনুল হক?
হ্যাঁ হ্যাঁ, চিনে রাখছি।
আচ্ছা ঠিক আছে,
ভোটের আগে আসবেন ঠিকই, ভোটের পাবেন খোঁজ নেবেন।
ভোটের পরেও খোঁজ নিমু, দেখেন বানি।
আচ্ছা ঠিক আছে, যান।
আপনি যদি মন দুর্বল থাকে তাও বলেন, আমি এটা সবল করে দিতে পারি।
না না না, মন দুর্বল নয়, আমি এই সময় মতো যার ওঠার সম্ভাবনা আছে তাকে ভোটটা দেবো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমাদের রায়গঞ্জ তাড়াশের সিরাজগঞ্জের এমপির ভিপি আইনুল হক ভাই বেশ কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেরা
আপনাদের সম্মুখে আমি রায়গঞ্জ সলঙ্গা ও তাড়াশের মনোনীত প্রার্থী বিপি আইনুল হক। আমি বিএনপির থেকে আমাকে উপর থেকে নমিনেশন প্রদান করছে, 60 লক্ষ টাকার বিনিময়ে আমি নমিনেশন পাচ্ছি।
হুমুন্দি কয় গিরা।
তাই আপনাদেরকে সবাইকে আমি বলি, আপনারা সবাই ধানের শীষ মার্কা একটা করে ভোট দিবেন।
জয় বাংলা।
সবাই রাজি আছেন তো?
এ কি কি
সবাই রাজি আছেন তো?
জি।
আচ্ছা, আমাকে ভোট দিয়ে তুলতে পারলে অনেক অনেক লোক বলে যে তারেক জিয়া লুটপাট করে নিয়ে লন্ডন চলে গেছে, এগুলা সমস্ত ভুল ধারণা।
তার ভক্ত আপনি।
আপনারা এটা কোনো সময় ভাববেন না। আপনারা ভাবতেছেন যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা অনেক কিছু করবো। দাঁড়িপাল্লায় ভোট দিলে ভণ্ড ফকির, ঢোল তবলা, গান বাজনা এগুলা কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দিব। আর মহিলারা পর্দা ছাড়া কোনো শহর অঞ্চলে যেতে পারবো না। ওই ওন্না ঝিলঝিলা ওন্না নিয়ে সালোয়ার কামিজ পরে ঘুরবো, চোখ প্যান্ট পিন্দা, এগুলা কিন্তু পারবো না। আর যদি আপনারা বিএনপি ভোট দেন, আমি এমপি যদি উঠতে পারি, আমি কারোর কাছে ঘুষ খোয়ার খাবো না, কোনো কিছু খাবো না, কিন্তু বয়স্ক ভাতা দিতে গেলে 10,000 টাকা আমি খাবোই। এটা আমার না খেলে তো আমি এই যে 60 লক্ষ টাকা দিয়ে নমিনেশন নিছি, এটা আমার তোলা লাগবে,
ধানের শীষ খালি হইব কি, ধান নিয়ে খালি দেশের বাইরে পাচার হইব, তাও কি ভোট দেওয়া হবো না, খালি ধান নিয়ে পলাইব।
কোনো কিচ্ছু হবে না। আর প্রতিবন্ধী যারা আছে তাদেরকে আমি সবাইকে কাট করে দেব, 5,000 করে টাকা নেব। আর অন্ধ নুলা যারা আছে তাদেরকে আমি কাট করে দেব 3,000 করে টাকা। প্রতিবন্ধী যারা অন্ধ তাদেরকে আমি কাট করে দেব 3,000 করে টাকা নেব। ঠিক আছে, আপনারা সবাই রাজি আছেন তো?
বেশি না
আর আমি যে বাড়িটা করছি দেখলেনই তো, বাড়িটা নিচতলায় আমি কাজ করি নাই, উপরতলায় কাজ করছি।
না, রাজি নাই।
আমি যদি এখন আমি নিচতলায় কাজটা করি তাহলে আমার তো মানুষজন ভাববো যে আরো অনেক টাকা পয়সা আছে, লুটপাট করে বাড়ি করছে। আমি নির্বাচনের পরে ওই বাড়িটা নিচতলার আমি কাজ করবো, ঠিক আছে? জনগণ জানি বুঝতে পারে যে হ্যাঁ এমপি সাহেব ওইটা নিজেরও কিছু করছে আর এলাকারও কিছু অনুদান করছে। তাই এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে বিশাল রোগে আক্রান্ত, তাকে বিদেশ নিয়ে চিকিৎসা করা লাগবে, সেটাও ডাক্তাররা পাশ দিতেছে না, সে খুবই অসুস্থ, তার দেলের ভিতরে খালি গোতা পেটতেছে, কখন বানি মারা যায়। তো তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমিন।
ইনশাআল্লাহ।
এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধানের শীষ মার্কা সবাই ভোট দিবেন, আশা করি কেউ আমাকে ব্যর্থতা করবেন না।
আপনি ব্যাগের মধ্যে কি ভাই তা পোস্টার টোস্টার দিয়ে দেন মানুষের দিয়ে।
সালাম আলাইকুম। পোস্টার আমার আশেকানগর কাছে আছে, ওদের কাছ থেকে নিয়ে নিন।